আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই ও বোনেরা, আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যেখানে আপনি দুঃখে ভেঙে পড়েছিলেন? সব দরজা যেন বন্ধ হয়ে গিয়েছিল? আপনি কি চান এমন একটি জিকির, এমন একটি ডাক, যা আপনি একবার বলবেন আর আপনার অন্তর ভরে উঠবে প্রশান্তিতে? আজকে আমি আপনাদের বলবো ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিশেষ জিকির সম্পর্কে, যা শুধু শব্দ নয়, এটি জীবন বদলে দেওয়ার শক্তি রাখে। আপনি কি আগে কখনো এই ওয়াজিফাটি শুনেছেন বা করেছেন? কমেন্টে লিখুন হ্যাঁ বা না, আর আপনার অভিজ্ঞতা আমাদের জানান। ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মানে কি? ইয়া শব্দটি আরবি ভাষায় কাউকে ডাকার জন্য ব্যবহৃত হয়, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সেই ব্যক্তিত্ব যিনি মানবজাতির জন্য চূড়ান্ত রহমত। তাই ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা মানে হচ্ছে একজন উম্মতের তরফ থেকে নবীর প্রতি মহব্বতের আহ্বান, একজন ভক্তের অন্তর থেকে বেরিয়ে আসা হৃদয়গ্রাহী একটি ডাক, একজন মুসলিমের আত্মিক সম্পর্কের বহিঃপ্রকাশ। হজরত উবাই ইবনে কাব রদিয়াল্লাহু আনহু বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমি আমার দোয়ার এক অংশ আপনার প্রতি দরুদ হিসেবে আঁকব। তিনি বললেন, তোমার ইচ্ছা মতো, তবে যদি আরও বাড়াও তা তোমার জন্য উত্তম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকা মানে আল্লাহকে ডাকার একটি মাধ্যম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন মানুষের মধ্যে আমার সবচেয়ে নিকটবর্তী সেই ব্যক্তি হবে যে আমার প্রতি সবচেয়ে বেশি দরুদ পাঠ করেছে। তিরমিজি। তাই ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা মানে সেই হৃদয়কে তুলে ধরা যে রাসূলকে ভালোবাসে। এই ওয়াজিফাটি ছোট হলেও এর প্রভাব বিশাল। ওয়াজিফার নিয়ম: ফজরের পর অথবা রাতের নির্জনে তাহাজ্জুদের পর। পদ্ধতি: বসে পড়ুন, চোখ বন্ধ করুন, গভীর নিঃশ্বাস নিন, হৃদয় দিয়ে বলুন ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১০০ বার। তারপর বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ ১১ বার। দোয়া করুন, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আল্লাহর দরবারে আমার জন্য দোয়া করুন। এই আমল আপনি একনিষ্ঠ হয়ে করলে আপনার মন শান্ত হবে, অস্থিরতা দূর হবে, রিজিক বৃদ্ধি পাবে, আল্লাহর দরবারে আপনার আবেদন পৌঁছাবে, এমনকি আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতের যোগ্য হবেন। যারা নিয়মিত করে থাকেন তারা বলেন, এই জিকির করলে কেঁদে ফেলতে ইচ্ছে হয়, এক অদ্ভুত প্রশান্তি আসে, মনে হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কাছেই আছেন। ঘটনা এক। এক বৃদ্ধ মুসাফির মসজিদে এসে বললেন, আমার সব কিছু শেষ, ব্যবসা নেই, ঘর নেই। এক বুজুর্গ বললেন, তুমি এক সপ্তাহ শুধু সকালে ১০০ বার ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলো, ৭ দিনের মধ্যে ফোন আসে পুরনো এক বন্ধুর কাছ থেকে। বন্ধু বললেন, তোর কথা মনে পড়ছে, আমার একটি কাজ আছে, চাইলে তোকে দিয়ে দিতে পারি। ঘটনা ২, এক বোন মানসিক অবসাদে ভুগছিলেন। তিনি শুরু করলেন ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন। ৩ দিনে তার ঘুম ফিরল, ৭ দিনে দুশ্চিন্তা হালকা হল, ১৪ দিন পরে তার আভ্যন্তরীণ শান্তি ফিরে এলো। এসব ঘটনা আমাদের শেখায় এই জিকিরের মাঝে রহমতের ধারা আছে। কেউ কেউ বলে রাসূলকে ডাকলে শিরক হয়। উত্তর, না। শিরক তখন হয় যখন কাউকে আল্লাহর সমতুল্য মনে করা হয়। কিন্তু ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা মানে হচ্ছে ভালোবাসা ও দোয়া চাওয়া। যেমন সাহাবীরাও বলতেন, ইয়া রাসূলাল্লাহ, আমাদের জন্য দোয়া করুন। আল্লাহ কোরআনে বলেন, তারা যখন তাদের ওপর জুলুম করে তোমার কাছে আসত এবং আল্লাহ কাছে ক্ষমা চাইত, আর তুমি তাদের জন্য ক্ষমা চাইতে, তখন তারা আল্লাহকে ক্ষমাশীল পেত। সূরা নিসা ৪:৬৪। প্রিয় ভাই ও বোনেরা, আমরা চেষ্টা করি চিকিৎসকের কাছে, ওয়াজিফার কাছে, দোয়ার কাছে, কিন্তু রাসূলের স্মরণ সেটা যেন অনেক সময় উপেক্ষিত হয়। আজ থেকেই শুরু করুন ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১০০ বার প্রতিদিন ৭ দিন। আপনার চোখের অশ্রুই প্রমাণ দেবে আপনি কতটা দরিদ্র ছিলেন রাসূলের ভালোবাসায়। কমেন্টে লিখুন ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আপনি রাসূলকে সত্যিই ভালোবাসেন। লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Deen Islam। আপনার জন্য আমরা প্রতিদিন নিয়ে আসছি ইসলামের আলো। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।